ঘরে থাকা সামান্য চালের গুঁড়ো দিয়ে বানিয়ে নিন এই দারুণ পিঠে। খুব অল্প সময়ে বানিয়ে নেওয়া যায় ঝটপট, আর খেতেও দারুণ। পিঠেটা খুব সুন্দর দেখতে আর নরম হয়েছে খুব, আর খেজুরের গুড় দিয়ে তো খেতে অসাধারণ। নমস্কার বন্ধুরা, Baishakhi rokomari rannaয় সবাইকে জানাই স্বাগত। এই পিঠের জন্য নিয়ে নিচ্ছি এখানে দু কাপ চালের গুঁড়ো, বড় কাপের, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি গরম করা জল, একটু ভালো করে গরম করে নিয়েছি, সেই জলটা দিয়ে চালের গুঁড়োটাকে গুলে নেব। অল্প অল্প করে জলটা দিয়ে মিক্সড করছি, উপর নিচ করে ভালো করে মিক্সড করতে হবে। আবারও দিয়ে দিচ্ছি গরম জল। চালের গুঁড়োটা মিক্সড হয়ে গেছে, একটু ফেনিয়ে নিচ্ছি। ঘনত্বটা দেখুন ঠিক এইরকমই হবে। একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি আর গোলা চালের গুঁড়োটা ছেঁকে নিচ্ছি। গোলাটার মধ্যে যাতে দলা পাকানো না থাকে তার জন্য ছেঁকে নিচ্ছি। দেখুন এই ঘনটা বার হয়েছে, এটা ফেলে দেব। ঘনত্বটা ঠিক এই রকমই হবে। এখন পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুললাম আর একটু ভালো করে উপর নিচ করে নেড়ে নিচ্ছি। একটা মগ নিয়ে নিচ্ছি, মগের মধ্যে চালের গোলাটা ঢেলে নিচ্ছি। আমি এখানে একটা ননস্টিকের প্যান নিয়েছি, খোপ কাটা। এখন এর মধ্যে তেলের ব্রাশ করে দেবো, সাদা তেল দিয়ে ব্রাশ করে দিচ্ছি। প্রত্যেকটা খোপে যাতে ব্রাশ পড়ে সেইভাবে ব্রাশটা করতে হবে। এখন গ্যাসে বসিয়ে দিয়েছি আর মগে করে নিয়ে রাখা চালের গোলাটা আস্তে আস্তে করে ঢেলে দিচ্ছি খোপের মধ্যে। গ্যাসটা লো ফ্লেমে রাখতে হবে, নইলে পুড়ে যাবে আর উপর থেকে কাঁচা থেকে যাবে, সিদ্ধটা ভালোভাবে হবে না। সব খোপগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দিচ্ছি। এখন ঢাকনাটা খুললাম, একটা ছুরি নিয়ে দেখছি ছুরির মধ্যে জড়াচ্ছে না, মানে পিঠেটা হয়ে গেছে। দেখুন কত সহজেই উঠে আসছে। এই সব পিঠেগুলো হয়ে গেছে, এগুলোকে একটা একটা করে তুলে নেব। কতটা সহজে উঠে আসছে দেখুন।
দেখতে দারুণ হয়েছে আর খুব নরম হয়েছে পিঠেটা। অন্য একটা পাত্রের মধ্যে পিঠেগুলো তুলে নিচ্ছি। এগুলো হয়ে গিয়েছে। আবার প্যানের মধ্যে তেল মাখিয়ে বাকি গোলাটা দিয়ে দিচ্ছি। এই একইভাবে বানিয়ে নেব পিঠেগুলো। এটাও হয়ে গেছে, তুলে নিলাম। একসাথে সব পিঠেগুলো রেখেছি, দেখো কতটা সুন্দর লাগছে। আর একটা প্লেট নিলাম, প্লেটের মধ্যে পিঠেগুলোকে সাজিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। রেসিপিটা হয়ে গেছে। তো রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।